বাধা মানেই থামা নয়। সীমার ছোটবেলা থেকেই দৌড়ের প্রতি ছিল অদম্য ভালোবাসা। যখন তার বয়স মাত্র ৮ বছর, তখন থেকেই সে গ্রাম্য ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নিতে শুরু করে। ছোট্ট শরীর, চোখে স্বপ্নের ঝিলিক আর মনে জেদ, এই ছিল তার সম্বল। সবাই যখন খেলাধুলাকে নিছক সময় কাটানোর বিষয় মনে করত, সীমা তখন থেকেই দৌড়কে জীবনের অন্যতম লক্ষ্য হিসেবে গ্রহণ করেছিল। প্রতিদিন ভোরবেলা যখন গ্রামের অন্য ছেলেমেয়েরা ঘুমের রাজ্যে মগ্ন থাকত, সীমা উঠে পড়ত। খালি পায়ে মেঠো পথ ধরে দৌড়াত। গ্রামের মাঠ, কাঁচা রাস্তা, কখনো কখনো কাদামাটি ভরা পথ কিছুই তাকে থামাতে পারত না। মা বাবা প্রথমে চিন্তিত হলেও পরে বুঝতে পারলেন যে মেয়ের স্বপ্নের পেছনে সমর্থন না দিলে সেটা অন্যায় হবে। তারা সীমাকে উৎসাহ দিতে শুরু করলেন। সময় গড়াতে থাকল। বয়সের সঙ্গে সঙ্গে সীমার দৌড়ের দক্ষতাও বাড়তে লাগল। জেলা পর্যায়ে প্রতিযোগিতায় সে বারবার বিজয়ী হতে লাগল। তার নাম ছড়িয়ে পড়ল আশপাশের অঞ্চলেও। সবার মুখে একটাই কথা, সীমা একদিন অনেক বড় দৌড়বিদ হবে। কিন্তু জীবন সবসময় সরল পথে চলে না। একদিন অনুশীলনের সময় সীমার জীবনে ঘটল একটি দুর্ঘটনা। একটি বড় প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছিল সে। সবকিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ এক সকালে ট্র্যাকের এক অনভ্যস্ত জায়গায় পা মচকে গেল। সীমা মাটিতে লুটিয়ে পড়ল। প্রচণ্ড ব্যথায় কুঁকড়ে উঠল সে। আশপাশের মানুষ ছুটে এলো। সবাই আতঙ্কিত। দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হল সীমাকে। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বললেন, পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেছে, দীর্ঘদিন বিশ্রাম প্রয়োজন, হয়তো তুমি আর আগের মতো দৌড়াতে পারবে না। শুনে মনে হল যেন আকাশ ভেঙে পড়েছে সীমার ওপর। তার চোখের সামনে ভেসে উঠল অনন্ত বছরের স্বপ্নগুলো হারিয়ে যাওয়ার ভয়। প্রথম কয়েকদিন সীমা কিছুই বুঝে উঠতে পারল না। দিনরাত চোখের জল ফেলত। মনে হতো তার জীবন থেমে গেছে। তার মনে প্রশ্ন জাগত, সব স্বপ্ন কি এখানেই শেষ হয়ে গেল? কিন্তু সীমার ভেতরে ছিল এক অসাধারণ শক্তি, একটা অদম্য মানসিকতা। কয়েকদিনের হতাশা কাটিয়ে সে সিদ্ধান্ত নিল, এভাবে হার মানবে না। ডাক্তার যাই বলুন, সমাজ যাই বলুক, সে আবার দৌড়াবে, আবার ছুটবে তার স্বপ্নের পেছনে। সীমা কঠোর চিকিৎসা শুরু করল। ফিজিওথেরাপির কঠিন সেশনগুলো সহ্য করত দাঁতে দাঁত চেপে। ব্যথা, কষ্ট কিছুই তাকে দমাতে পারত না। শরীর কখনো বিদ্রোহ করত, কিন্তু মন বলত, আরও চেষ্টা করো সীমা। মা, বাবা, বন্ধুরা, এমনকি তার প্রাক্তন কোচও পাশে দাঁড়িয়ে তাকে সাহস জুগিয়েছিলেন। মাসের পর মাস চলল এই সংগ্রাম। প্রথমে সে হাঁটতে শিখল, তারপর ধীরে ধীরে ছোট ছোট দৌড় শুরু করল। প্রত্যেক দিন নতুন করে নিজেকে চ্যালেঞ্জ করত সে। প্রতিটা অগ্রগতি ছিল তার কাছে বিজয়ের মতো। ছোট ছোট সাফল্যগুলোই হয়ে উঠেছিল তার বড় অনুপ্রেরণা। এক বছর পর অবশেষে সীমা পুরোপুরি সুস্থ হল। তখনই সুযোগ এলো একটা বড় জাতীয় দৌড় প্রতিযোগিতায় অংশ নেওয়ার। এটা ছিল তার জীবনের টার্নিং পয়েন্ট। অনেকেই বলেছিল, এতদিন পর পারবে তো? কেউ কেউ সন্দেহের দৃষ্টিতে তাকিয়েছিল, কিন্তু সীমার আত্মবিশ্বাস ছিল অটুট। সে জানত, এই প্রতিযোগিতা তার জীবনের পরীক্ষা, তার সংগ্রামের ফলাফল। প্রতিযোগিতার দিন স্টেডিয়ামে হাজার হাজার দর্শক, চারপাশে উচ্ছ্বাস আর উত্তেজনার ঢেউ। সীমা স্টার্টিং লাইনে দাঁড়িয়ে চোখ বন্ধ করে নিজের ভেতরের শক্তিটুকু অনুভব করছিল। মনে মনে বলল, আমি পারব, আমি থামিনি, আজ আমার দিন। বাঁশির শব্দে শুরু হল দৌড়। শুরুতেই সীমা পিছিয়ে পড়েছিল, কিন্তু হাল ছাড়েনি। ধীরে ধীরে গতি বাড়াতে লাগল। প্রতিটি পদক্ষেপে তার সংগ্রাম, তার কষ্ট, তার ভালোবাসা প্রতিফলিত হচ্ছিল। শেষ কয়েক মিটারে সীমা প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলে এগিয়ে গেল। ফিনিশিং লাইনে প্রথম পৌঁছাল সে। দর্শক আসন গর্জে উঠল করতালিতে। কাঁধে জাতীয় পতাকা জড়িয়ে সীমা যখন স্টেডিয়াম প্রদক্ষিণ করছিল, তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল, কিন্তু এবার তা ছিল আনন্দের অশ্রু। সীমা প্রমাণ করে দিয়েছিল, বাধা মানে থেমে যাওয়া নয়, বরং বাধা হল নিজেকে নতুন করে গড়ে তোলার সুযোগ। জীবন যত কঠিনই হোক না কেন, সাহস আর সংকল্প থাকলে সব কিছু জয় করা সম্ভব। পরে সংবাদ মাধ্যমের এক সাক্ষাৎকারে সীমাকে জিজ্ঞাসা করা হয়েছিল, এই সাফল্যের রহস্য কী? সীমা হাসিমুখে বলেছিল, আমি শিখেছি, জীবনে যত বড় বাধাই আসুক না কেন, থেমে গেলে চলবে না। প্রতিটি বাধাই আসলে এগিয়ে যাওয়ার নতুন একটা পথ। যদি মন থেকে বিশ্বাস করা যায়, তাহলে অসম্ভব কিছুই নয়। সীমার এই কথা হাজার হাজার তরুণের অনুপ্রেরণার উৎস হয়ে উঠল। তার গল্প ছড়িয়ে পড়ল দেশের আনাচে কানাচে। সীমা শুধু একজন দৌড়বিদ হয়ে থাকেনি, সে হয়ে উঠেছিল সংগ্রাম, অধ্যবসায় আর আত্মবিশ্বাসের এক জীবন্ত প্রতীক। আজও সীমার গল্প শোনা হয় বিভিন্ন জায়গায়, স্কুলের পাঠে, মঞ্চের বক্তৃতায়। কারণ সীমা শিখিয়ে দিয়েছে এক সহজ কিন্তু অমূল্য পাঠ: বাধা মানেই থামা নয়, বাধা মানেই নতুন করে জেগে ওঠা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।